আবারও হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, এবার বদলের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। বাইশে ডিসেম্বর হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, তিনটি তারিখ দিয়ে হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবার ছাব্বিশের আগে ঝড়ের হুঁশিয়ারি, ছাব্বিশের আগেই ঝড়ের হুঁশিয়ারি দিচ্ছেন এবার শুভেন্দু। আবারও হুঁশিয়ারি শুভেন্দুর গলায়, এবার বদলের হুঁশিয়ারি। বাইশে ডিসেম্বর হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, তিনটি তারিখ দিয়ে হুঁশিয়ারি দিচ্ছেন শুভেন্দু।
সুনামি টর্নেডোর থেকেও বড় ঝড় আসছে ছাব্বিশে। আর বলে গেলাম এই মাটিতে দাঁড়িয়ে, বদল হবে, বদলাও হবে।
শুভেন্দুর বদল হুঁশিয়ারিতে খোঁচা কুণালের, রাজ্যে নয় বিজেপিতে বদল বলে খোঁচা।
শুভেন্দু যেটা বলছেন ছাব্বিশে ঝড় আসবে, সুনামি, একদম ঠিক বলছেন। কারণ আড়াইশোর বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ঝড় হবে, ঝড়। এরপরে আপনি বলছেন ওই বদলা হবে, বদল হবে। আরে বদল তো আপনারাই বদলে গেলেন। এই দলে ছিলেন, কিছু অভিযোগ অমুক তমুক, বিজেপি এই এই হুমকি দিল, আপনারা বদল করে অন্য জায়গায় চলে গেলেন। যা যা বদল সব আপনাদের মধ্যেই হচ্ছে, রাজ্যে কোনো বদল হবে না। রাজ্যের বদল এগারো সালে হয়ে গিয়েছে পরিবর্তন, আর রইল বাকি বদলা, সেটা নাকি দিলীপ ঘোষ নেবেন আপনাদের বিরুদ্ধে।
এর আগে দু হাজার বাইশে ডিসেম্বর হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, তিনটি তারিখ দিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু।
বাকি তো আমি বলেছি ডিসেম্বরের মধ্যে ডুগডুগি বাজিয়ে দিব, সরকার পাল্টে দিব বলিনি, বলেছি এদের চালাতে দেব না, এরা সরকার চালাতে পারবে না, অপেক্ষা করুন।
বারো, চোদ্দ, একুশ তিনটে দিন খুব গুরুত্বপূর্ণ, ওয়েট অ্যান্ড ওয়াচ। বারো, চোদ্দ, একুশ তিনটে দিন খুব গুরুত্বপূর্ণ, ওয়েট অ্যান্ড ওয়াচ।
শুভেন্দুর হুঁশিয়ারিতে কটাক্ষ কুণালের, শুভেন্দুর ক্যালেন্ডার পলিটিক্স বলে খোঁচা, অস্তিত্ব রক্ষায় শুভেন্দুর হুঁশিয়ারি বলে কটাক্ষ।
কুড়ি সালে শুনেছিলাম আব কি বার দশো পার, বাইশ সালে শুনলাম তেইশ সালে নাকি পঞ্চায়েতে একেবারে বিপ্লব হবে, জেলা পরিষদ দখল, সবকটা তৃণমূল জিতেছে। তেইশে শুনলাম চব্বিশে লোকসভায় নাকি বিরাট বেড়ে যাবে বিজেপি, এ রাজ্যে কমে গেছে। একটা মিলছে না আর একটা ফ্লপ জ্যোতিষী, ভুল ক্যালেন্ডার, শুধুমাত্র নিজেদের অস্তিত্ব রেখে হতাশ ভেঙে পড়া গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ কর্মীদের চাঙ্গা রাখার জন্য এই একটার পর একটা অবান্তর একটা করে তারিখ রাজনীতি।
বিজেপির রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার, একুশের মঞ্চে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কবিগুরুর মাটিতে ভাষা আন্দোলনে তৃণমূল নেত্রী। ছাব্বিশের ভোটের আগে বাঙালির জাত্যাভিমানের শান, বোলপুরের মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষা আন্দোলন নিয়ে তৃণমূলের স্লোগান প্রকাশ্যে।
একুশের মঞ্চেই ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজ কবিগুরুর মাটি থেকেই সেই ভাষা আন্দোলনের আন্দোলনের তৃণমূল নেত্রী। ছাব্বিশের ভোটের আগে বাঙালি জাত্যাভিমানের শান। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের নির্বাচন পাখির চোখ প্রত্যেকটি রাজনৈতিক দলের, তার আগে বাঙালি অস্মিতা, বাঙালি জাত্যাভিমানের শান দিচ্ছেন তৃণমূল নেত্রী। এই এই যে বাঙালি অস্মিতাকে শান দেওয়া, এটি দু হাজার ছাব্বিশের যে নির্বাচন তাকে সেখানে তৃণমূলকে কতটা ফ্রন্ট ফুটে রাখবে, কতটা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ আজকের এই পুরো মিছিল থেকে শুরু করে পুরো কর্মসূচি?
দেখো, একুশে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বার্তা দিয়েছিলেন এই ভাষা আন্দোলনের, যে ভাষা আন্দোলন মূলত সাম্প্রতিককালে গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে যে ছবি সামনে এসেছে, যে বিভিন্ন জায়গাতে যারা বাঙালি পরিযায়ী শ্রমিক, যারা বাংলায় কথা বলেন, শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য তাদের ওপর যে প্রশাসনিক হেনস্থা তাদের সম্মুখীন হতে হচ্ছে, এই বিষয়ের প্রতিবাদে তৃণমূল যে সুর চড়াবে সেইটা সেই মঞ্চ থেকেই তিনি কিন্তু একেবারে স্পষ্ট করে দিয়েছিলেন। আর সেই আন্দোলন শুরু হচ্ছে বোলপুরের মাটি থেকে, যে বোলপুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বোলপুর, যে বোলপুর মূলত গোটা বিশ্বের মানুষ শান্তিনিকেতনকে দিয়ে চেনে। অর্থাৎ বাঙালি বলতে গেলে যারা বাইরে যান তারা যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাঙালি, যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে মাটি থেকে এসেছিলেন সেইখানকার মানুষ বলে যারা পরিচয় দেন, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবেগকেই কোথাও সামনে রেখে আজকে বোলপুরের মাটি থেকেই এই রাজনৈতিক কর্মসূচি শুরু করতে চলেছে তৃণমূল কংগ্রেস। ভাষা আন্দোলন এরপর চলবে বিভিন্ন জেলায়, বিভিন্নভাবে তৃণমূল এই কর্মসূচি এগিয়ে নিয়ে যাবে। তবে আজকের এই ভাষা আন্দোলনের সূচনা মূলত যে বোলপুরের মাটি থেকে হচ্ছে তা আলাদাভাবে তাৎপর্যপূর্ণ, তা কিন্তু বলাই যায়। আজকে বোলপুরের মাটিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে মিছিলে হাঁটবেন তার আগে ইতিমধ্যে নিরাপত্তা একেবারে আটোসাটো করে ফেলা হয়েছে। বোলপুরের এই যে মোড়, অর্থাৎ টুরিস্ট লজ মোড় হিসেবে পরিচিত এই মোড়, এখান থেকে তিন কিলোমিটার রাস্তা হাঁটতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মিছিলের আগে পুলিশি তরফে পুরোপুরি নিরাপত্তা জোরদার করা হয়েছে, গোটা এলাকাকে পুরোপুরি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এবং এই গোটা মিছিল আজকে জেলার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কর্মী সমর্থক যারা, তারা এসে আজকে যোগ দিতে চলেছেন।
হুম হুম হুম
তৃণমূলের সাংগঠনিক স্তরে সূত্রে যে দাবি, প্রায় দেড় থেকে দু লক্ষ মানুষের জমায়েত হতে পারে আজকের এই মিছিলকে কেন্দ্র করে। অনিন্দিতা।
একেবারেই সান্নিক, এবং সেদিকে আমাদের অবশ্যই নজর থাকছে। আর ভাষা মিছিলের আগেই প্রশাসনিক বৈঠক, আজ বীরভূমে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী, গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক। আর কিছুক্ষণ পরেই সেই বৈঠক শুরু হয়ে যাবে। আজকে প্রশাসনিক বৈঠক, বীরভূমে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী থাকছেন। গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক, সেই বৈঠকে থাকবেন বীরভূম জেলা প্রশাসনের আধিকারিকরা।
আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিম, আর কিছুক্ষণ পরেই এই বৈঠক শুরু হয়ে যাবে। এই বৈঠকে মূলত আজকে আলোচনার বিষয়বস্তু কি কি এবং তারই পাশাপাশি কারা কারা থাকছেন, অনুব্রত মণ্ডল তিনি কি থাকছেন?
দেখো, বীরভূমের এই যে বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহ এবং কিছুক্ষণ পরেই কিন্তু এখানে বীরভূম জেলার যে প্রশাসনিক বৈঠক, সেই বৈঠক শুরু হবে এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন এবং সেই তারই কিন্তু প্রস্তুতি চলছে চূড়ান্ত পর্বে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই বৈঠক শুরু। দেখো, আমার পেছনে যদি আমি তোমাকে দেখাই যে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে যে ঢোকবার যে মুখগুলি রয়েছে, অর্থাৎ যেগুলি প্রবেশপথ রয়েছে, সেগুলো কিন্তু ইতিমধ্যেই সরকারি আধিকারিকরা যারা এই বৈঠকে উপস্থিত থাকবেন তারা কিন্তু ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছেন। তবে এবারে কিন্তু নিরাপত্তার কড়াকড়ি অনেকটাই বেশি চোখে পড়ছে। তার কারণ বিভিন্ন যে সমস্ত গেট, যে একটা গেটে একবার পরীক্ষা করার পর অর্থাৎ দ্বিস্তরীয় ত্রিস্তরীয়ভাবে কিন্তু পরীক্ষা করা হচ্ছে। যে গাড়িগুলি ভেতরে ঢুকছে সেই গাড়িগুলোকেও কিন্তু নির্দিষ্টভাবে পরীক্ষা করা হচ্ছে এবং কোনো ছাড় নেই এমনটা বলা হচ্ছে। এবং সামনে যে রাস্তা গীতাঞ্জলি প্রেক্ষাগৃহের সামনে, সেই রাস্তায় যে সমস্ত যাতায়াতকারী গাড়ি রয়েছে সেই গাড়িগুলোও কিন্তু স্পেশাল চেকিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাস্তা দিয়ে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে আসবেন সেখানে কিন্তু তিনি আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে এবং পুলিশের মধ্যেও কিন্তু একটা সাজো সাজো রব, নিরাপত্তার কড়াকড়ি রয়েছে। আধিকারিকরা বিভিন্ন ঢুকতে শুরু করেছে এবং জেলার পুলিশ সুপার বা জেলার জেলা শাসক তারা কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় তারা ভিজিট করছেন। এবং শুধু আজকের যে বৈঠক তা নয়, এরপরে আগামীকালও কিন্তু ইলামবাজারে রয়েছে একটি সরকারি পরিষেবা প্রদান শিবির রয়েছে, সেটার দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। এবং সব মিলিয়ে যে আজকে বৈঠক, যারা যারা আমন্ত্রিত তারা প্রত্যেকেই আসতে শুরু করবে, তারপরেই কিন্তু এই বৈঠক শুরু হবে, তারই কিন্তু প্রস্তুতি চলছে শেষ পর্বে।
বেশ, ধন্যবাদ সুপ্রতিম।